Preview.
বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। রোববার বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থার নিয়ন্ত্রণাধীন ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের অফিসিয়াল পেজ থেকে টুইটারে এই শুভেচ্ছা জানানো হয়। ক্রিকেট ওয়ার্ল্ড কাপে টুইটারে সাকিবকে জন্মদিনের অভিনন্দন জানিয়ে লেখা হয়েছে, বাংলাদেশের উইকেট ও রান সংগ্রহের দিক থেকে সেরা সাকিব আল হাসানকে জন্মদিনের শুভেচ্ছা। সাকিব আল হাসানকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে ভারতের সাবেক তারকা ক্রিকেটার ইউসুফ পাঠানও। সাকিবের সঙ্গে আইপিএলে হায়দ্রাবাদে খেলেন পাঠান। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের ক্রিকেটাররাও সাকিবকে টুইট করে শুভেচ্ছা জানিয়েছেন। সাকিবকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন আফগানিস্তানের সাবেক অধিনায়ক অলরাউন্ডার মোহাম্মদ নবী। তিনিও বর্তমানে সাকিবের সঙ্গে আইপিএলে হায়দ্রাবাদে খেলছেন। সাকিবকে জন্মদিনে অভিনন্দন জানিয়ে টুইটারে কাটার মাস্টার মোস্তাফিজ লেখেন, সাকিব আমাদের দেশের ক্রিকেটে আইকন, সে চ্যাম্পিয়ন একজন ক্রিকেটার। সাকিবকে অভিনন্দন জানিয়েছেন মুশফিকুর রহিমও। তিনি লেখেন, শুভ জন্মদিন সাকিব, সে আমাদের দেশকে বিশ্বে তুলে ধরেছে। উনিশশো সাতাশি সালের চব্বিশে মার্চ যশোরের মাগুরায় জন্মগ্রহণ করেন সাকিব আল হাসান। দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে হারারে স্টেডিয়ামে ওয়ানডে ক্রিকেটের মধ্য দিয়ে আন্তর্জাতিক অভিষেক হয় সাকিবের। জাতীয় দলের হয়ে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি মিলে তিন ফরম্যাটে তিনশো বাইশ ম্যাচে ব্যাট হাতে দশ হাজার আটশত পঞ্চান্ন রান করার পাশাপাশি বল হাতে পাঁচশত চল্লিশটি উইকেট শিকার করেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সাকিবের জন্মদিনে ক্রিকেট বাংলাদেশের পক্ষ থেকে রইল শুভকামনা। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।